আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়ার ভিতরে আমাদেরকে প্রশ্ন করতেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে প্রশ্ন, আফারাআইতুমুল মাআল্লাযী তাশরাবুন। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, তোমরা যে মিষ্টি পানি পান করো, এই পানি সম্পর্কে তোমরা কখনো কি ভেবে চিনতে দেখেছ নাকি? আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, এই যে পানি পান করো, এই পানি সম্পর্কে কখনো ভাবনা চিন্তা করে দেখেছ নাকি? এই পানিটা আসমান থেকে কে বর্ষণ করে? বান্দা, তুমি করো না আমি করি, কে করে? আল্লাহ পাক আমাদেরকে প্রশ্ন করতেছেন, বান্দা, এই যে পানি পান করো, এই পানি সম্পর্কে কখনো চিন্তা ভাবনা করেছো নাকি? কোত্থেকে আসে, কে দেয়? এই পানিটা আসমান থেকে তুমি নাজিল করো নাকি আমি আল্লাহ পাক নাজিল করি? আপনারা জোরে করে বলেন, কে নাজিল করেন? একটু চিৎকার করে বলেন, কে নাজিল করেন? অবশ্যই অবশ্যই আল্লাহ পাক নাজিল করেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝালেন, বান্দারে, এই যে মিষ্টি পানি পান করো, এই পানির মালিক তুমি নাও, এই পানিটা আমি রব্বুল আলামিন আসমান থেকে নাজিল করি। এরপরে রব্বুল আলামিন আমাদেরকে আরো প্রশ্ন করতেছেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, সাধারণত আমরা দেখি আসমান থেকে যে পানিগুলা বর্ষণ হয়, পানিগুলা মিষ্টি পানি। কি পানি ধরে বলেন? এই পানিগুলা মিষ্টি পানি। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, আমি রব যদি ইচ্ছা করতাম তাহলে আসমান থেকে লবণাক্ত পানীয় বর্ষণ করতে পারতাম। পারতেন কি পারতেন না? আল্লাহ পাক যেন বোঝাতে চান, বান্দারে, আমি আসমান থেকে ইচ্ছা করলে লবণাক্ত পানিকে বর্ষণ করতে পারতাম, কিন্তু আমি রব্বুল আলামিন তা না করে তোমাদের জন্য মিষ্টি পানি বর্ষণ করলাম। বান্দারে, ফালাউলা তাশকুরুন, তারপরেও কি তোমরা তোমার রবের শুকরিয়া আদায় করবা না? শুকরিয়া আদায় করতে হবে কি হবে না? জোরে করে বলেন। আল্লাহ পাক বলছেন, বান্দা, ইচ্ছা করলে লবণাক্ত পানিও দিতে পারতাম, সে পানি পান করতে পারতা না। আমি আল্লাহ পাক লবণাক্ত পানি না দিয়ে তোমাদের জন্য মিষ্টি পানিও দিলাম। ফালাউলা তাশকুরুন, এরপরেও কি তোমরা আমি রবের শুকরিয়া আদায় করবা না? সুবহানাল্লাহ পড়ে। এজন্য পানি পান করবেন আর জবানে বলবেন আলহামদুলিল্লাহ, কারণ পানি কার নিয়ামত? চিৎকার করে বলেন, কার নিয়ামত? আল্লাহ পাক।
সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে যে পানিটা বর্ষণ করেন, এই পানিটা আমাদের জন্য বরকতময় পানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআম মুবারাকান ফাআনবাতনা বিহি জান্নাতিন ওয়া হাব্বাল হাসিদ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা মিনাস সামাই মাআম মুবারাকা। আল্লাহ পাক বলছেন, আমি আসমান থেকে বরকতময় পানি বর্ষণ করি। এরপরে কি করি? ফাআনবাতনা বিহি জান্নাতি ওয়া হাব্বাল হাসিদ। আর ওই পানি দ্বারা আমি বহু বাগ বাগিচা এবং কর্তনযোগ্য ফসলাদি উৎপন্ন করি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, বান্দা, এই পানি দ্বারা আমি বহু বাগ বাগিচা, অনেক বাগান, অনেক বাগিচা এবং অনেক কর্তনযোগ্য ফসলাদি উৎপন্ন করে থাকি। সুবহানাল্লাহ। তাফসির আহসানুল বয়ানের ভিতরে কর্তনযোগ্য ফসলাদি বলা হয়েছে, যেমনভাবে আমরা ধান, গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন, আদা যা কিছু লাগাই, এই ফসলগুলা কার মাধ্যমে হয়? জোরে বলেন, কার মাধ্যমে হয়? এ মানে আল্লাহ পাক বোঝাচ্ছেন, বান্দারে, আমি তোমাদের জন্য পানি দিলাম, পানি দেওয়ার পরে ওই পানির মাধ্যমে তোমরা কি করলা? ফসলাদি সুন্দর করে আবাদ করলা। আবাদ করার পরে ঘরের ভিতরে জমায় রাখলাম, ধান, গম, ভুট্টা যা কিছু আছে ঘরের মধ্যে আবাদিভাবে রাখলাম। আল্লাহ পাক যেন ইনডাইরেক্টলি বলতে চান, বান্দারে, যদি আমি পানি বর্ষণ না করতাম ফসলাদি ফলাইতে পারতা না, না খেয়ে মারা যাওয়া লাগতো। ঠিক কিনা ধরে করে বলে? পানির বিকল্প কিছু নাই। যত জায়গায় দেখেন পানি ছাড়া কোনো উপায় নাই। পানি ছাড়া কোনো উপায় আছে? আপনি ফসল ফলাবেন, সেখানে পানির দরকার। আপনি গোসল করবেন, সেখানে পানির দরকার। ওযু করবেন, সেখানে পানির দরকার। আপনি গাড়ি পরিষ্কার করবেন, সেখানে পানির দরকার। আপনি বাগিচা করবেন, সেখানে পানির দরকার। পানি দরকার নাই কোন জায়গায় আমাকে বলেন তো? পানি প্রত্যেকটা জায়গায় প্রয়োজন। আল্লাহ পাক যেন বোঝাতে চান, বান্দা, এই যে পানি দিলাম, এটা বরকতময় পানি। পানি দিলাম, ওই পানি দ্বারা তোমরা বাগবাগিচা করলা, তোমরা ফসল ফলাদি ফলাইলা, অতএব যা কিছু করেছি আমি করেছি, অতএব আমি রবের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ পড়ে। এজন্য শুকরিয়া আদায় করতে হবে কার? চিৎকার করে বলেন কার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, وهو الذي أرسل الرياح بشرا بين يدي رحمته وأنزلنا من السماء ماء طهورا। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহুয়াল্লাযী আরসালার রিয়াহা বুশরান বাইনা ইয়াদাই রাহমাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি তার রহমতের বৃষ্টি বর্ষণের পূর্বে বৃষ্টির সুসংবাদ বাহী রূপে তিনি বাতাসকে প্রেরণ করেন। সুবহানাল্লাহ। বাতাস যখন আসে, বৃষ্টি যখন বর্ষণ হয়, বৃষ্টি বর্ষণের পূর্বে ঝিরিঝিরি একটা বাতাস আসে, আসে কি আসে না? বাতাস ওঠে। আল্লাহ পাক বলছেন, বৃষ্টির সুসংবাদ বাহী হিসাবে আমি আল্লাহ পাক সে বাতাসকে তোমাদের ভিতরে দিয়ে দিই। সুবহানাল্লাহ। ওই বাতাস এসে যেন আমাদেরকে সুসংবাদ দিয়ে যায়, ও আল্লাহর বান্দারা, আর বেশি দেরি নেই, কিছুক্ষণের ভিতরেই আল্লাহ পাকের রহমতের বৃষ্টি বর্ষণ শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলছেন, বান্দারে, আসমান থেকে যে পানি বর্ষণ করি, এই পানিটা কেমন পানি তুমি কি জানো? আল্লাহ পাক বলছেন, বান্দা শোনো, ওয়াআনজালনা মিনাস সামাই মাআন তাহুরা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, আসমান থেকে যে পানিটা আমি আল্লাহ পাক বর্ষণ করি, এটা হলো পবিত্র পানি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে হলো আসমান থেকে যে পানিটা বর্ষণ হয় এটা কি পানি? জোরে বলেন, কি পানি? পবিত্র পানি। আল্লাহ পাক ইচ্ছা করলে আসমান থেকে অপবিত্র নাপাক পানি বর্ষণ করতে পারতেন কি পারতেন না? জোরে বলেন, পারতেন কি পারতেন না? আল্লাহ পাক পারতেন। আল্লাহ পাক যদি কাদা মাখা অথবা ধুলামালি ধুলা ময়লা যুক্ত কোনো পানি অথবা যদি নাপাক কোনো পানি আসমান থেকে বর্ষণ করতেন, তাহলে আমরা বৃষ্টি থেকে পানা চাইতাম, আল্লাহ বৃষ্টি দিও না। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমাদেরকে কষ্ট দেই নাই, আসমান থেকে যে পানিটা বর্ষণ করলাম পানিটা পবিত্র পানি। কি পানি? পবিত্র পানি। এরপরে রব্বুল আলামিন বলতেছেন, লিনুহিয়া বিহি বালদাতাম মাইতান ওয়া নুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে, এরপরে ওই পানি দ্বারা কি করি? ওই পানি দ্বারা মৃত জমিনটাকে আমি আল্লাহ পাক জীবিত করে দেই। আমার ভাইয়েরা, এখন জমিনের দিকে তাকায় দেখেন, জমিনটা খা খা করতেছে, ঠিক কিনা?
জমিনটা ফেটে চৌচির হয়ে গেছে, জমিনটার ফসল ফলানোর যোগ্য নাই। যখন জমিনটা ফসল ফলানোর অযোগ্য হয়ে যায়, জমিনটা মরে যায়, আমি রব্বুল আলামিন বৃষ্টি দ্বারা মৃত জমিনটাকে জীবিত করে দেই। সুবহানাল্লাহ। এরপরে কি করি? ওয়ানুসকিয়াহু মিম্মা খালাকনা আনআমান ওয়া আনাসিয়া কাসীরা। আল্লাহ পাক বলছেন, আর আমি যা কিছু সৃষ্টি করেছি ওই সৃষ্টিজীবের ভিতরে বহু জীবজন্তু এবং অসংখ্য মানুষকে ওই পানি থেকে পানি পান করাই। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক যদি পানি বর্ষণ না করতেন, পানির অভাবে তৃষ্ণায় দুনিয়া থেকে আপনাকে মৃত হয়ে কবরে চলে যাওয়া লাগতো, ঠিক কিনা? আল্লাহ পাক পানি বর্ষণ করলেন, ওই পানিটা জন্মের মতো খায়, খাওয়ার পরে মুখ দিয়ে আলহামদুলিল্লাহ শব্দটাও বের হয় না। এমন মানুষ আছে না নাই? জোরে করে বলেন। গরমের সময় তৃষ্ণায় যখন আপনার গলাটা ফেটে যাবে যাবে ভাব, ওই মুহূর্তে যখন এক গ্লাস ঠান্ডা পানি আপনাকে দেওয়া হয়, এক গ্লাস ঠান্ডা পানি খাওয়ার পরে আপনার অন্তরটা শীতল হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু অন্তরটা শীতল করলো কে? চিৎকার করে বলেন কে? আল্লাহ পাক করলেন, কিন্তু ওই আল্লাহ পাকের শুকরিয়া আদায় নাই। তাহলে এমন যদি করেন, তাহলে আপনার মতো অকৃতজ্ঞ বান্দা আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে নাই। কথা বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহর নিয়ামত যখনই ভোগ করবেন, আল্লাহর নিয়ামত ভোগ করার পরে আপনার মুখ দিয়ে বের হতে হবে আলহামদুলিল্লাহ। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কতটা মুহাব্বত করেন, কতটা ভালোবাসেন, আমাদের কথা কত চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানা দিলেন, বান্দা শোনো, ওয়া আনজালনা মিনাস সামাই মাআন বিকাদার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা আমি আসমান থেকে পরিমিতভাবে পানি বর্ষণ করি। সুবহানাল্লাহ। যতটুকু দরকার পরিমিতভাবে পরিমাণ মতো আমি আল্লাহ পাক আসমান থেকে জমিনের ভিতরে বৃষ্টি বর্ষণ করে থাকি। আল্লাহ পাক যদি লাগাতার একটা মাস বৃষ্টি বর্ষণ করেন, আমাদের বাংলাদেশকে খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে? দুবাইয়ের মতো অবস্থা হয়ে যাবে, ঠিক কিনা? রাস্তাঘাট যা কিছু আছে সব কিছু পানির অতল গহ্বরে তলিয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, বান্দা আমি তা করি না। যখন যতটুকু বৃষ্টি দরকার, যেখানে যতটুকু দরকার পরিমিতভাবে আমি আল্লাহ পাক সেখানে ততটুকুই পানি বর্ষণ করি। আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক ইচ্ছা করলে এই মুহূর্তে এত পানি বর্ষণ করতে পারেন, মুহূর্তের ভিতরে আমরা পানির তলে তলিয়ে যেতে পারি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক ভালোবাসেন, মোহাব্বত করেন বিধায় যতটুকু পানি দরকার আল্লাহ পাক ততটুকু পানি আমাদেরকে দিয়ে দেন। সুবহান।
এরপরে রব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো, এখানেই শেষ নয়, তোমার জন্য আমি আরো কি করি শোনো। রব্বুল আলামিন বলতেছেন ফাআসকান্নাহু ফিল আরদ। আল্লাহ পাক বলতেছেন তোমার জন্য জমিনের ভিতরে আমি আল্লাহ পাক পানিকে সংরক্ষণ করে দেই। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রব্বুল আলামিন যদি এই বৃষ্টির পানিটা জমিনের ভিতরে ধরে না রাখতেন, তাহলে আপনি যতই টিউবওয়েল পোতেন না কেন, যতই মোটর গাড়েন না কেন, মোটর থেকে পানি বের হতো না, আপনার টিউবওয়েল থেকে কোনোদিন পানি বের হতো না, ঠিক কি না? আপনার ওই পুকুরের ভিতরে পানি জমে থাকতো না, নদীর ভিতরে কোনো পানি থাকতো না, সমুদ্রের ভিতরে কোনো পানি থাকতো না। আল্লাহ পাক বলেন, বান্দারে বৃষ্টি দিলাম, বৃষ্টি দেওয়ার পরে আবার তোমার কথা চিন্তা করে জমিনের ভিতরে তোমার জন্য পানিকে সংরক্ষণ করে রেখেছি। সুবহানাল্লাহ। তার মানে এই নয়, তোমরা এটা মনে করো না যে আমি আল্লাহ পাক বৃষ্টি দিলাম আর এই বৃষ্টিটা প্রাকৃতিকভাবেই এই জমিনটা ধরে রাখে, তা নয়। বান্দারে শোনো, ওয়া ইন্না আলা যাহাবিন বিহি লাকাদিরুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি আল্লাহ পাক ইচ্ছা করলে ওই পানিটাকে অপসারণ করতে পারি, ওই পানিটাকে ওইখান থেকে সরিয়ে আমি জমিনটাকে শুষ্ক বানায় দিতে পারি। পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? আল্লাহ পাক ইচ্ছা করলে জমিনের নিচে যত পানি আছে সমস্ত পানিকে নিমিষের মধ্যে শুকায় দিতে পারেন কি পারেন না? কথা বলেন, পারেন কি পারেন না? অবশ্যই পারেন। আল্লাহ পাক বললেন, বান্দা সংরক্ষণ করলাম তোমার ভালোর জন্য, আবার এটা মনে করো না যে এটা প্রাকৃতিকভাবেই থেকে যায় না। বান্দা, আমি ইচ্ছা করলে ওই পানিটাকে অপসারণ করে দিতে পারতাম, ওই পানিটাকে তোমার কাছ থেকে সরাই দিতে পারতাম, কিন্তু তোমার ভালোর কথা চিন্তা করে, তোমার ভালোর জন্য যেন তুমি পানি খেয়ে পড়ে বেঁচে থাকতে পারো, নিজের জীবনটাকে সাজাইতে পারো, তোমার রবকে সেজদা করতে পারো, এজন্য তোমার কল্যাণের জন্য জমিনের ভিতরে পানিটাকে সংরক্ষণ করে দিলাম। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, এরপরে রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আমাদেরকে প্রশ্ন করতেছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাঈন। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে নবী, তাদেরকে জিজ্ঞাসা করেন যে আল্লাহ রব্বুল আলামিন যদি তোমার যে পানি পান করতেছে, তোমাদের কাছে যে পানি আছে, এই পানিটা রব্বুল আলামিন যদি জমিনের ভূগর্ভে নিয়ে যান, একদম গভীরে নিয়ে যান, তোমাদের নাগালের বাইরে নিয়ে যান, তাহলে এমন কেউ আছে নাকি ফামান ইয়াতিকুম বিমাইম মাইন, ওই পানির স্রোত দ্বারা আবারও তোমাদেরকে এনে দিতে পারে। আছে কেউ? যদি এই পানিটা জমিনের অতল গহ্বরে চলে যায়, যদি আমাদের নাগালের বাইরে চলে যায়, আপনি মাটির যত নিচেই পাইপ দেন না কেন, আল্লাহ পাক যদি জমিনের নিচ থেকে পানিকে শুকায় দেন, আল্লাহ পাক যদি সাগরের পানিকে শুকায় দেন, নদীর পানিকে শুকায় দেন, পুকুরের পানিকে শুকায় দেন, তাহলে দুনিয়ার এমন কেউ কি আছে যে পানির স্রোত ধারা আবারও মানুষকে এনে দিয়ে মানুষকে স্বস্তি দিতে পারে? আছে কেউ? কেউ নাই। তারপরেও আমরা আল্লাহর প্রতি ঈমান আনি না, বিশ্বাস করি না। যেমন দেখেন, এই মুহূর্তে একটু তাকায় দেখেন, এক মাস ধরে কোনো রকম বৃষ্টি নাই, কি তাপ আর কি তাপমাত্রা আমাদের উপরে আসতেছে, কি গরমটা আমরা সহ্য করতেছি। তারপরে দুনিয়ার এমন কেউ কি আছে যে তারা বৃষ্টি এনে দিয়েছে আমাদেরকে? দিয়েছে ভাই? কেউ পারবে? যদি দুনিয়ার সমস্ত মানুষ যত ক্ষমতা আছে সব ক্ষমতা দিয়ে যদি তারা বৃষ্টি বর্ষণ করাতে চায়, পারবে? আপনি এখন বলতে পারেন যে হুজুর সেই যুগ আর নাই, দুনিয়া এখন অনেক উন্নত। এই যে কিছুদিন আগে খবরে দেখলাম যে বহির্বিশ্বে ওরা কৃত্রিম বৃষ্টি তৈরি করতেছে। আচ্ছা আমাকে বলেন, কৃত্রিম বৃষ্টি যেটা আর আল্লাহ পাকের পক্ষ থেকে যে বৃষ্টি, দুটা কি সমান? দুটা কি সমান? দুটা সমান হতে পারে না। কারণ কৃত্রিম বৃষ্টি এখন আছে, একটু পরেই নাই। ওই কৃত্রিম বৃষ্টি যে আপনি তৈরি করলেন, ওই বৃষ্টিটা আপনার জন্য ক্ষতিকরও হতে পারে, ঠিক কিনা? কারণ আপনি কেমিক্যাল দিয়ে বৃষ্টি নামাচ্ছেন, ওই কেমিক্যাল যুক্ত পানি যখন আপনার কাছে আসবে, আপনার লাভের চাইতে ক্ষতি বেশি হতে পারে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি যে পানি বর্ষণ করি, এই পানিটা হচ্ছে তোমাদের জন্য বরকতময় পানি। সুবহানাল্লাহ পড়ে। এজন্য যতই ক্ষমতার বাহাদুরি দেখাও না কেন, আল্লাহ পাক যদি একবার আসমান থেকে পানিকে নিষিদ্ধ করে দেন, বন্ধ করে দেন, দুনিয়ার মানুষের কোনো ক্ষমতা নাই যে পানিটাকে আবার আসমান থেকে বর্ষণ করতে পারে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে পানি বর্ষণের মালিক কে? কথা বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু দীর্ঘদিন হয়ে যাচ্ছে পানি দুনিয়াতে আসতেছে না, এর কারণ কি? এর কিছু কারণ আছে না নাই? কথা বলেন তো, আরো জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, বিশ্ব নবী আমার সুনানে ইবনে মাজার 4019 নম্বর হাদিসের ভিতরে বর্ণনা করেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী বলেছেন, পাঁচটি বিষয়ে তোমরা পরীক্ষার সম্মুখীন হবে আমি আশঙ্কা করতেছি, তবে আমি চাই তোমরা যেন সেই পাঁচটা বিষয়ের সম্মুখীন না হও। পাঁচটা বিষয় কি? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে আসলেন, আসার পরে তিনি বলতে লাগলেন, এক নাম্বার হলো যখন দুনিয়ার ভিতরে অশ্লীলতা ছড়ায়া যাবে, এই অশ্লীলতা ছড়া যাওয়ার কারণে পৃথিবীর ভিতরে মহামারী দেখা দেবে।
মহামারী দেখা দেবে, এমনকি এমন এমন কিছু রোগ দেখা দেবে যে রোগটা মানুষ জীবনে কখনো দেখে নাই। এমন রোগ বিগত দিনে আমরা দেখেছি কি দেখি নাই? কথা বলেন। করোনা জীবনে শুনছিলেন? করোনা কাকে বলে শুনছিলেন জীবনে? আমরা জীবনে শুনি নাই করোনা কাকে বলে, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দেখা দিলেন, বান্দা দুনিয়ার ভিতরে এত পরিমাণ অশ্লীলতা বেড়ে গেছে যেটা ধারণার বাইরে। আল্লাহ পাক মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এরকমভাবে করোনা মহামারী দিলেন যেন মানুষেরা বুঝে শুনে সব পাপাচার থেকে ফিরে আসে। কিন্তু আল্লাহ পাকের গজব আসলো, আবার চলে গেল, মানুষ যেমন ছিল তেমনই রয়ে গেল, ঠিক কিনা? 2 নম্বরের পরীক্ষা এমন হবে যে দুনিয়ার ভিতরে যখন দোকানদারেরা, যখন এমনকি দুনিয়ার মানুষেরা ওজনে কম দেবে, আল্লাহ রাসূল বলেন ওজনে কম দেওয়ার কারণে দুনিয়ার ভিতরে দুর্ভিক্ষ দেখা দেবে। আছে না নাই? কথা বলেন। এখন আমাদের দুর্ভিক্ষ চলতেছে না? যে আলু খাইতেন 10 টাকা 15 টাকা কেজি, সে আলু খাওয়ার আগে 50, 55, 60 টাকা 70 টাকা কেজি, আছে না নাই? যে সয়াবিন তেল 80 টাকা 85 টাকা কেজি খাইতেন, সেই সয়াবিন তেল 200-250 কেজি টাকা আপনাকে কিনে খাইতে হচ্ছে। তাহলে দুর্ভিক্ষ হওয়ার বাকি আছে ভাই? দুর্ভিক্ষ হওয়া বাকি আছে? তার মানে ওজনে আমরা এত কম দেই, মানুষকে এত ঠকানো ঠকাই, যার কারণে আমাদের হাতের কামাইয়ের কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুর্ভিক্ষের মধ্যে ফেলে দিয়েছেন। 3 নম্বর পরীক্ষা হবে এমন, যখন দুনিয়ার মানুষেরা যাকাত দেওয়া বন্ধ করে দিবে, যাকাত দেওয়া বন্ধ করে দেওয়ার কারণে রব্বুল আলামিন আসমান থেকে পানি বর্ষণ করাকে বন্ধ করে দিবেন। আমার ভাইয়েরা, বর্তমানে সবাই কি যাকাত ঠিকঠাক মতো দেয় তো নাকি? ঠিকঠাক মতো দেয়? এখানে যারা উপস্থিত রয়েছেন, এখানেই অনেক মানুষ থাকতে পারেন যারা যাকাত 1 টাকা যাকাতও দেন না, যাকাত ফরজ, 1 টাকা যাকাতও দেন নাই, থাকতে পারে কি পারে না? এই আপনাদের কারণে বৃষ্টি বন্ধ। আমার কথা না রাসূলের কথা? কার কথা? সুনানে ইবনে মাজাহ 4019 নম্বর হাদিস। রাসূল বলছেন যখন যাকাত দেওয়া বন্ধ হয়ে যাবে তখন আসমান থেকে বৃষ্টির ফয়সালা বন্ধ হয়ে যাবে। দুনিয়ার মানুষগুলো যাকাত দেওয়া বন্ধ করে দিল, যাকাত দেওয়া বন্ধ করে দিয়ে যাকাত তো দেয় না, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, নামাজ পড়ে না, আবার ইস্তিসকার নামাজ, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওজনে কম দাও, মিথ্যা কথা বলো, নামাজ পড়ো না, সুদ খাও, ঘুষ খাও, মানুষকে ঠকাও, আবার তুমি মনে করতেছো ইস্তিসকার নামাজে গিয়ে আল্লাহকে ডাকলেই আল্লাহ মনে হয় বৃষ্টি দিয়ে দিবে। এত সস্তা নাকি? এত সস্তা ভাই? এজন্য আমাদেরকে যাকাতকে যারা পরিহার করেছি, যাকাতকে আমাদের জন্য অপরিহার্য করে নিতে হবে যে এটা আল্লাহ পাকের বিধান, এই বিধানকে অমান্য করার কোনো সুযোগ নাই, সেখান থেকে আমাদেরকে ফিরে আসা লাগবে। এরপরে আসেন 4 নাম্বার।
যে বিপদটা আমাদের উপরে নেমে আসবে, যে পরীক্ষার সম্মুখীন আমরা হব, 4 নাম্বার হলো আল্লাহ রাসূলের সাথে যে অঙ্গীকার রয়েছে, আল্লাহ রাসূলের সঙ্গে যে অঙ্গীকার রয়েছে, এই অঙ্গীকার যখন মানুষ ভঙ্গ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ইমানদারদেরকে সরায়া বিজাতীয় দুশ্মনদেরকে আল্লাহ পাক ক্ষমতায় বসায়া দিবেন। সারা দুনিয়া তাকায় দেখেন কয়টা জায়গায় মুসলমানেরা ক্ষমতায় আছে বলেন তো? কয়টা জায়গায় মুসলমানেরা ক্ষমতায় আছে? প্রত্যেকটা জায়গায় তাকায় দেখেন নাস্তিক বেঈমানেরা ওরা শাসন করতেছে, ঠিক কিনা? আপনি আশেপাশের যতগুলা দেশ আছে তাকায় দেখেন না মুসলমানরা কয়টা রাষ্ট্র চালাচ্ছে, আর এরকম নাস্তিক বেঈমান ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা তারা কয়টা দেশ চালাচ্ছে, একটু তাকায় দেখেন। তার মানে আল্লাহর রাসূলের সঙ্গে যে অঙ্গীকার ছিল, এই অঙ্গীকার আমরা পালন করে নিয়ে ভঙ্গ করেছি, যার কারণে আমাদের মাথার উপরে বিজাতীয় দুশ্মনেরা বসে তারা শাসন কার্য চালাচ্ছে, ঠিক কিনা? এখন আপনি আবার মনে করেন না হুজুর আমাদের বাংলাদেশের কথা কন নাকি? বাংলাদেশের কথা আমি একবারও মুখ দিয়ে উচ্চারণ করছি ভাই, ওইদিকে নিয়ে গেলে আমার কিছু করার নেই। এরপরে আসেন 5 নাম্বার। 5 নাম্বার হলো আল্লাহর বিধান যারা অমান্য করবে, আল্লাহর বিধান অমান্য করার কারণে তারা নিজেদের মধ্যে যুদ্ধ বাঁধায় নেবে, আছে না নাই? এখন ঘরে ঘরে যুদ্ধ আছে না নাই? কথা বলেন, ভাইয়ের সাথে ভাইয়ের যুদ্ধ আছে না নাই? দলের লোকের সাথে দলের লোকের যুদ্ধ আছে না নাই? অন্য দলের কথা বাদই দেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ লেগে যাচ্ছে, বিএনপি বিএনপি লেগে যাচ্ছে, জামাত জামাত লেগে যাচ্ছে, আছে না নাই? কথা বলেন, নিজেদের দলের ভিতরে লেগে যাচ্ছে, নিজেদের সমাজের লোকেরা এই পাড়ার লোকেরা ওই পাড়ার লোকের সাথে লেগে যাচ্ছে, আছে না নাই? প্রত্যেকটা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, কমিটি কমিটি লেগে যাচ্ছে, আছে না ভাই? এগুলো কেন? আল্লাহর বিধানকে অমান্য করার কারণে শাস্তি স্বরূপ আল্লাহ ঘরে ঘরে যুদ্ধ বাঁধায় দিচ্ছে। এজন্য এই পাঁচটা পরীক্ষার সম্মুখীন আমরা হয়ে গেছি। তার মানে কিয়ামতের আর বেশি বাকি নাই, ঠিক কি না? এজন্য আসেন, বৃষ্টি এখন যেহেতু বর্ষণ হচ্ছে না, আমাদেরকে যেটা করতে হবে, আল্লাহর কাছে প্রথমে ক্ষমা চাইতে হবে, এরপরে যাদের উপরে যাকাত ফরজ যাকাতকে আদায় করে দিতে হবে, আল্লাহর কাছে বারবার পানাহ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে, আল্লাহর কাছে নিজেকে নতি স্বীকার করতে হবে, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করতে পারেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আজকের বয়ান থেকে আমাদের সকলকে শিক্ষা নিয়ে পালন করার তৌফিক দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।